আজকে হচ্ছে ঈদের দিন, তো ঈদের দিনে সকালবেলা ঘুম থেকে উঠছি। তো আমাদের ঈদটা কিভাবে কাটলো আর সকালবেলা আমরা কি কি কাজ করি, আসলে আমার ঈদের দিন আর কি সকালবেলা কি কি কাজ করি, তো আজকের ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ওই যে সকালবেলা কোনো কোনো আন্দারি আর পাখিও ডাকতেছে, অত সুন্দর মধুর ডাক পাখির। আর যে আমি আমাদের রুমটা ঝাড়ু দিয়ে নিছি, এখন আমি যে সোফা রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি ভালো করে আর কি। সোফাগুলো জানি না কোন দিকে ধুলা পড়ে, তো এক দুই দিন আগেও আর কি সোফাগুলো ভালো করে কাবার ধুয়ে পরিষ্কার করে লাগানো হয়েছে, তাও আবারও ধুলা পড়েছে অনেক। আর এই যে আমি রুম টুম আর কি সব কিছু ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে ঝাড়ু দিয়ে আমি উঠান আর কি বাড়ি বাড়ি বাইরেও ঝাড়ু দিয়ে নিবো ভালো করে। তো আমাদের সকালবেলার কাজ কিন্তু এই নিয়ে থাকে। আর এই যে আমার গোলাপ গাছটা সাদা গোলাপ ফুটছে, কত সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে মাংসটাও আমি বানাই নিতেছি, নেড়া নারকেল ছিলিয়ে দিতেছে, একটা নারকেল আগে করে দিচ্ছে।
একটা সেলাই দিয়ে গেছে করে, তো আর একটা নারকেল ছিলানো হইতেছে
তো এটা পায়েস বানানোর জন্য আর সেমাই বানানোর জন্য আর একটা নারকেল ছিলে নিতেছে। যেহেতু গাখির যে পরে নিয়ে এসছে, তো আগে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। যে পায়েস বানানো তো ওই টাইমে মাংসটা রান্না দেরি হয়ে যাবো গা, তো আগেই আমি মাংসটা রান্না করে রাখি, খালি পরে পায়েস বানাই নিবো। তো এই যে গাখিরও আমি ডাইলে নিতেছি পায়েস বানানোর জন্যে। তো এই আব্বু আমার হেল্প করতেছে কাজে। তো ঈদে যাওয়ার আগে আর কি কিছু আর কি কাম টাম করছে হাতে। তো এনে আমি এক বাগান মাংস রান্না হয়েছে, আর এক বাগান আমি রান্না করতেছি। তো যেহেতু দুই বাগান মাংস, আর এনে চাও বানাই নিতেছি। ইনার আব্বু নিয়ে চা বানাই দিছি, আমরাও খেয়ে নিছিলাম। তারপরে যে পায়েসটাও আমি অফ ক্যামেরায় বানাই নিছি। তো এখন হচ্ছে সকালে, তো ঈদে যাওয়ার আগে কিন্তু নামাজে যাওয়ার আগে পায়েসটা খেয়ে যাব খালি। ন্যাস পোলাও, খিচুড়ি, সেমাই আর পায়েসটা তো আমি আগে সকালবেলা রান্না করছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।